অত্র গীতা প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক বাবু ঋষিকেশ বিশ্বাস, উপস্থিত বিশিষ্ট ভগবত প্রেমিক, কৃষ্ণ প্রেমিক আমার স্নেহস্পদ সুকান্ত বিশ্বাস, আমার শিক্ষাগুরু তথা আমার স্কুলের শিক্ষাগুরু বাবু উনি উপস্থিত আছেন, সুরেশ বাবু উপস্থিত আছেন, উপস্থিত গীতা শিক্ষার্থী স্নেহাস্পদ আমার গুরুজন, সবাইকে আমার গীতা প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে এমন আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, প্রণাম, শ্রদ্ধা। আজকে আমার ভীষণ ভালো লাগছে, সবাই অনেক বেশি সংখ্যক আমাদের এই শিক্ষাঙ্গনে উপস্থিত হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই প্রতিষ্ঠানকে, এই শিক্ষাঙ্গনকে সবার উপস্থিতিতে আনন্দময় হয়ে উঠেছে এবং সবাইকে দেখে আমার ভীষণ ভালো লাগছে যে আমরা যে উদ্দেশ্য নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম, খুব বেশি দিন একটা প্রতিষ্ঠানের জন্য এটা খুব বেশি সময় নয়, কিন্তু তারপরেও সবার উপস্থিতি, সবার যে শিক্ষার যে পর্যায়ে আমরা আমাদের শিক্ষকের প্রচেষ্টায় এবং উনি যে দীর্ঘ সময় গীতা শিক্ষায় বিশেষ ভূমিকা রেখে চলেছেন, তো সত্যি আমার সেই বন্ধুবরকে ধন্যবাদ না দিলেই নয়। আর আমাদের মাঝে আমাদের বিশেষ করে যারা অনেক ছোট, আমি সব সময় বিশেষ করে যখন শনিবারে অনুষ্ঠান হয়, আমি সময় পেলেই অনুষ্ঠানগুলো ভিডিওতে দেখি, ভীষণ ভালো লাগে। বিশেষ করে অনেক অনেক ছোট যারা, যাদের বয়স 10 বছরের নিচে, ইভেন 5 থেকে 6 বছরের ভিতরে আছে অনেকে, যারা ভীষণ সুন্দরভাবে গীতা পাঠ করে, শুনে সত্যি আমি মুগ্ধ হয়ে যাই। কিন্তু আমরা যখন ছোট ছিলাম আমাদের এইরকম কোনো সুযোগ সুবিধা ছিল না। আমাদের নিজের চেষ্টায় হয়তো স্কুলের শুধু ধর্ম বই ছিল, সেখানে কিছু আমরা নিজেদের চেষ্টায় আমরা কিছু শ্লোক পড়েছি, কিছু ধর্মীয় শিক্ষা অর্জন করেছি। কিন্তু এইরকম ভাবে আমি মনে করি এখন যে গীতা শিখনের যে প্রচেষ্টা, বিভিন্ন জায়গায় যে স্কুল গড়ে উঠেছে, তো সেটা আমাদের ছেলে মেয়েদের জন্য সত্যি সৌভাগ্য। Not only আমাদের ছেলে মেয়েদের জন্য, যারা আমাদের মা ভাই বোনেরা আছে স্কুলে আসছে, তারা বয়স আসলে শিক্ষার কোনো বয়স নাই।
যে কোনো বয়সেই আমরা যে কোনো শিক্ষা গ্রহণ করতে পারি। আর গীতা সেই আলোচনায় আমি খুব বেশি না গেলেও বলবো, গীতা যারা শেখেন, যারা শিখান, যারা পঠন করেন, যারা শ্রবণ করেন, প্রত্যেকেই গীতার সেই যে মহিমা, গীতার যে আধ্যাত্ম চেতনা, গীতার যে গীতা পাঠ করলে অথবা গীতা শ্রবণ করলে যে ফল লাভ করা যায়, সেটা আমরা প্রত্যেকেই সমানভাবে আমরা ভবিষ্যতের জন্য, আমাদের পরবর্তী জন্মের জন্য আমরা যদি কর্মফলকে বিশ্বাস করি যে ভবিষ্যতে আমাদের কর্মফল অনুযায়ী আমাদের কোথাও না কোথাও যেতে হবে, সেই গীতা হচ্ছে একমাত্র পন্থা। গীতা শ্রবণ, দর্শন, মনন এবং পঠন প্রত্যেকটা পর্বেই গীতার সেই ফল আমরা পেয়ে থাকবো, এই বিশ্বাস আমরা করি। তবে আরেকটা জিনিস বিশেষ করে ছোটদের উদ্দেশ্যে আমরা বলবো, আমি বলবো যে আসলে আমাদের ভিতর এমন শক্তি আছে, কোনো কিছুই অসম্ভব নয়। যেমন আমরা যদি চিন্তা করি যে স্যার একটা কথা বলেছেন যে গীতা খুব কঠিন, কঠিন হতে পারে, কিন্তু আমাদের ভিতরে ভগবান যে চেতনা দিয়েছেন সেটা এত শক্তিশালী যে পৃথিবীতে এমন কিছু নাই যে জয় করার ক্ষমতা এটার আছে। আমরা এখন কি না করছি পৃথিবীতে। আমরা যখন ছোট ছিলাম তখন চিন্তাও করতে পারি নাই যে আমরা মোবাইলে ভিডিও দেখতে পারি, মোবাইলে খবর শুনতে পারি, টিভিতে। আমাদের সময় তো কোনো টিভি ছিল না, মোবাইল ছিল না, কিছুই ছিল না। কিন্তু কতদিন আমাদের বয়স সেটা সেই স্তর পার হয়ে এসেছি মাত্র 50 বছর, তার থেকে বেশি হবে না। এর ভিতরে পৃথিবীতে কত পরিবর্তন আসছে। অতএব যারা ছোট তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের গীতায় শ্লোকের সংখ্যা কত আমরা সবাই জানি, মাত্র 700 শ্লোক। আর আমাদের জীবন যদি আমরা ধরে নিলাম, যেটা যদিও আনসার্টেন মানে অনিশ্চিত জীবন, কখন আমরা চলে যাব আমরা কেউ জানি না, কিন্তু আমরা যদি সপ্তাহে একটা শ্লোক পাঠ করি তাহলে আমরা বছরে 52টা শ্লোক মুখস্থ করতে পারি। তাহলে আমাদের জীবদ্দশায় 700 শ্লোক, সেটা যদি আমরা মনে করি যে আমাদের হৃদয়ঙ্গম করব, হৃদয়স্থ করব, মুখস্থ করব, এটা খুব সামান্য জিনিস।
অতএব যারা ছোট তারা যদি এখন থেকে চিন্তা করে, তাদের এখন অনেক সময় আছে, তাদের ভিতর অনেক শক্তি আছে, তাদের সেই শক্তিকে যদি কাজে লাগায়, শুধু গীতা কেন, এরকম শত শত পুস্তক তাদের ভিতরে হৃদয়ঙ্গম করা সম্ভব। আমরা যদি আর একটা বিশেষ বিশেষ কোনো ধর্মের দিকে তাকাই, তারা এক একটা পুস্তক তারা পরম্পরায় অর্থাৎ তাদের স্কুলে তাদের 4 থেকে 5 বছরের ভিতর টোটাল সেই পুস্তক তারা মুখস্থ করে বলে দিতে পারে। তাহলে আমরা কেন, আমাদের এই সন্তানরা কেন পারবে না 700 শ্লোক মাত্র, 700 শ্লোক মাত্র মুখস্থ করে তাদের মনের ভিতর সুন্দরভাবে ধরে রাখতে পারবে, এটা আমি বিশ্বাস করি না। তো তাদের উদ্দেশ্যে আমার উপদেশ থাকবে, তাদের উদ্দেশ্যে আমার নির্দেশ থাকবে যে তোমরা যদি এখন থেকে চিন্তা করো, চেষ্টা করো, এই 700 শ্লোক তোমরা আগামী 5 বছর ভিতর দেখবে। আর গীতার শ্লোক এমন একটা জিনিস, তোমরা একবার যখন মুখস্থ করবে দেখবা যে মুখস্থ যে জিনিসটা বেশি কষ্ট করে মনে রাখতে হয়, প্রথম স্টেপটা পার হওয়া এটা অনেক কঠিন, কিন্তু যখন একবার মনের ভিতর সেটা গেঁথে যায়, সেটা আর কখনো ভুল হবে না। সহজ জিনিসকে সহজে ভুলে যাওয়া যায়, কিন্তু যে জিনিসটাকে আমরা মনে করি, হ্যাঁ গীতা শ্লোক হচ্ছে সংস্কৃত শব্দ, সংস্কৃত শব্দ সেটা বাংলা নয়, আমাদের মুখস্থ করা, আমাদের মনে রাখা ডেফিনেটলি বাংলা ভাষার থেকে একটু কঠিন। কিন্তু সেই কঠিন জিনিসটাকে যখন আমরা একবার আত্মস্থ করব, মনে রাখবো, মনে করে ফেলবো, তখন সেটা আর ভুল হবে না। অতএব তোমরা যদি এখন থেকে চেষ্টা করো, চিন্তা করো, অবশ্যই তোমরা দেখবে আগামী 5 থেকে 10 বছরের ভিতর তোমার এই গীতা শাস্ত্র মনে হবে ছোট্ট একটা পুস্তক, 700 শ্লোক তোমাদের কাছে কিছু নয়। তোমরা এক সময় অবশ্যই প্রতিটা শ্লোক দেখবা যে যেটা তোমাদের মুখস্থ করতে এখন অনেক সময় লাগছে, তোমরা একদিনের ভিতর সেই শ্লোকটাকে সবগুলো 18টা অধ্যায় তোমরা বলে যেতে পারবে। আমি এটা বিশ্বাস করি এবং তোমাদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা এখন থেকে যদি চেষ্টা করো অবশ্যই তোমরা এটা পারবে। আমরা সবাই পারবো, কিন্তু আমরা যাদের বয়স হয়ে গেছে তাদের অ্যাকচুয়ালি একটা বয়সের পরে আমাদের স্মৃতিশক্তি আস্তে আস্তে কমতে থাকে, এটাই স্বাভাবিক। তো আমি খুব বেশি অন্য আলোচনায় যেতে চাচ্ছি না। তো সবাই এইভাবে এই প্রতিষ্ঠানটাকে আরো বেশি এগিয়ে নিয়ে যাবে। আমরা কেউই এক সময় থাকবো না, আমরা যারা আমাদের যারা শিক্ষক তারা থাকবে না, কিন্তু আমাদের গীতা শাস্ত্রে সবকিছু এসছে, আমরা মনে বলি এবং সেটাই সত্য যে বংশ পরম্পরা একটা স্টেজ থেকে আর একটা স্টেজে আমরা এটাকে কৃষ্ণ অর্জুনের মাধ্যমে, তার আগেও পর্যায়ক্রমে গীতা এমনভাবে পৃথিবীতে ৫,০০০ ৫,৫০০ বছর আগে থেকে এই গীতা পৃথিবীতে, ইভেন তার আগে কোটি কোটি বছর আগে থেকে গীতা এই পৃথিবীতে আসছে এবং পর্যায়ক্রমে, তখন তো লেখার ব্যবস্থা ছিল না, কিভাবে কিভাবে এটা মানুষের মাঝে আসছে? পরম্পরা, অর্থাৎ মুখের থেকে মুখে আত্মস্থ করে এটা পরম্পরা বেঁচে আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমাদের শিক্ষক একদিন থাকবে না, আমরা থাকবো না, আমরা যারা এটাকে নিয়ে চিন্তা করি তারা থাকবো না। তোমরা নতুন করে চিন্তা করবে এবং এটাকে আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তোমরা নিজেরা শিক্ষক হবে, শিক্ষকের অবস্থানে তোমরা নতুন করে দায়িত্ব পালন করবে, এমন একজন আস্তে আস্তে এমন অনেকেই তোমরা গড়ে উঠবে। এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে আবারও আমার প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের আলোচনায় আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও নমস্কার।
গুরু একবার হরি হরি।